আরে ভোটের বেলা আসে গেল, নাতির খোঁজ নেই। ও নাতিন, করতে পারো, ভোট দিতে যেতে হবে।
জীবনের প্রথম ভোট দিতে যাব, কত যে মজা লাগতেছে। হ্যাঁ দাদা, তুমি ভোট দিতে যাবা তা তোমার মাথায় মাতাল কেন?
ও নাতিন, তুই ও সমস্ত বুঝবি না নে, তুই আগে ভোটের মাঠে টেক, ভোটের মাঠে গেলেই বুঝবে নে। চল চল চল, ভোট দিতে যেতে হবে, চল।
দাদা, ভোট তো দিতে যাবই, তা সিদ্ধান্ত নেছো নাই কোন প্রার্থীরে ভোট দেওয়া যাবে না?
কি, কালকে রাত্রি ফজলু এমপি যে 500 টাকা হারিয়ে দিয়ে গেল, তো তুই সে টাকা পাসনি? সেই ফজলু এমপি তো ভোট দিতে যাচ্ছি, তুই কেন দিবি ভোট?
দাদা, ফজলু এমপি তোমার যে কাঠিতে টাকাটা দিল আর তুমি টাকাটা নিয়ে নিলে, আরে ভোটে জিতার পরে তোমার কাছ থেকে তো এর তিন গুণ নেবে।
এই আন্দাজে কথা কইস নে, ফজলু এমপি ভোটের পরে আবার আমার কাছ থেকে টাকা নেবে কিরামে?
দাদা, এইটাই তো খেলা। তোমারে ভোটের আগে টাকা দেবে ফজলু এমপি 500, ভোটে জিতার পরে সরকারি গম আসবে, ফজলু খাই ফেলাই দেবে, সরকারি টিউবওয়েল আসবে, ফজলু খাই ফেলাই দেবে, সরকারি বিভিন্ন অনুদান আসবে, ফজলু খাই ফেলাই দেবে, ওই বিভিন্ন বাড়ি আসবে না, ওই বাড়ি করার সময় রডের বোতলে বাঁশ দিয়ে থুয়ে দেবে। তাহলে কি এটা তোমার কাছ থেকে গেল না?
কি করিস না তুই, এটা তো আমি আগে ভাবিনি যেই করবে ফজলু এমপি।
দাদা, শুধু ফজলু এমপি না, সারা বাংলাদেশে যতগুলো লোক আছে এই টাকা দিয়ে ভোট কিনতে চাই, প্রতিটা লোকের ভিতরেই কিন্তু দুই নম্বরই। যারা সৎ, যারা দেশের জন্য কাজ করবে, তাদের ভোট টাকা দিয়ে কিনা লাগবে না, মানুষ তাদের ভালোবেসেই ভোট দেবে। আর যারা টাকা দেবে মনে করবা এরাই আছে দুই নম্বরই, এরা ভোটের আগে টাকা দিচ্ছে, ভোটে জিতার পরে সব খাইয়ে ফেলাই দেবে, সেই সময় তো আবার তাকে এই দোষ দিবা, কিন্তু আগে তুমি খেয়ে রইছো, এ দোষ তোমার রাখবা না ঘাড়ে।
নাতিন, তাহলে তো আমি ভুল করে ফেলাইছিলাম, এখন কি করব?
দাদা, এখন তোমার করণীয় হলো, যারা তোমার ভোটের আগে বলেছিল যে আমরা জনগণের জন্য কাজ করতে চাই, দেশের কল্যাণের জন্য কাজ করতে চাই, কিন্তু তোমার টাকা দিইনি, সেই সমস্ত লোক দেখে তুমি তাকে ভোটটা দিবা, যাতে তোমার ভোট পায়ে সরকারি যত অনুদান আসে সেই সমস্ত তোমাদের আমাদের মতো গরিব মানুষের ভিতরে বিলিয়ে দিতে পারে, তাহলেই দেশটা উন্নতি হবে। আর চোরেগের ভোট দিলি ওরা তো চুরি করেই তো সব শেষ করে ফেলা দেবে, দেশের টাকা বিদেশে পাচার করবে, তাহলে আমাদের তো দেশ উন্নতি হইলো না।
তাহলে নাতিন তাই করব।
হ্যাঁ দাদা, এই যে তুমি ভুল বুঝতে পারছো, এই জন্য তোমার ধন্যবাদ। তাহলে চলো, যে যোগ্য প্রার্থী তারই আমরা ভোট দেবো।
আচ্ছা ঠিক আছে, হাঁটো।
চলো দাদা, আমরা যোগ্য প্রার্থী থেকে ভোট দিতে যাচ্ছি।
আপনারা দেবেন তো?
অবশ্যই দেবেন, যোগ্য প্রার্থীকে ভোট দেব, দেশকে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।